তো বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন চারিদিকে প্রচুর মানুষ আসছে গ্রামের ঐতিহাসিক হাঁস খেলা উপভোগ করার জন্য। তো আশা করি পুরো ভিডিওটি জুড়ে থাকবেন আমাদের সাথে। আর ভিডিও শুরুতে আরেকটা রিকোয়েস্ট রইল, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো দ্রুত সাবস্ক্রাইব করে দেন এবং গ্রামের ঐতিহাসিক হাঁস খেলাটি উপভোগ করুন। তো চারিদিকে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আসছে এই গ্রামীণ ঐতিহাসিক হাঁস খেলা দেখার জন্য। আর এই জায়গাটা পঞ্চগড় জেলায় অবস্থিত, এটা একটা গ্রাম সাইড। তো এশিয়ান হাইওয়ের পাশে হচ্ছে খেলাটা আয়োজন করা হয়েছে। তো এখানে একটা হাঁস পানিতে ছেড়ে দেওয়া হবে এবং সেখানে 26 মিনিটের মধ্যে সেখানে প্রতিযোগীদেরকে ধরতে হবে, মানে হাঁসটাকে। তো ধরতে পারলে বিশেষ পুরস্কার রয়েছে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন চারিদিকে প্রচুর মানুষ জড়ো হয়েছে ওই গ্রামের ঐতিহাসিক হাঁস খেলাটি উপভোগ করার জন্য। মহিলা, পুরুষ, শিশু, বৃদ্ধ সবাই একসাথে সামিল হয়েছে গ্রামের ঐতিহাসিক হাঁস খেলাটি উপভোগ করার জন্য। তো এখানে হাঁস পানিতে ছেড়ে দেওয়া হবে। প্রথম 26 মিনিটের মধ্যে যে কোনো একজন প্রতিযোগীকে হাঁসটিকে ধরতে হবে। তো তার জন্য বিশেষ পুরস্কার রয়েছে অবশ্য। তো এটা কিন্তু মোটেও সহজ না, কারণ যে পুকুরটিতে হাঁসটি ছেড়ে দেওয়া হয়েছে এটা কিন্তু অনেক বিশাল একটা পুকুর। আর আমার ক্যামেরাতে হয়তো অতটা বিশাল বোঝা যাচ্ছে না, ক্যামেরাতে দেখে মনে হতে পারে এটা একটা ছোটখাটো পুকুর, কিন্তু না, এটা রিয়েল লাইফে এটা অনেক বিশাল একটা পুকুর। তো প্রতিযোগী, তো যারা পার্টিসিপেট করতেছে, প্রতিযোগীগুলো ট্রাই করতেছে হাঁসটাকে ধরার জন্য। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন হাঁসটার কাছাকাছি চলে আসছে দু একজন প্রতিযোগী। তো তারা চেষ্টা করতেছে হাঁসটাকে ধরার জন্য।
এ মজা কয় মিনিট হয়েছে রে, টাইম দেখ না রে।
তো এই পাশে দেখুন কতগুলো মানুষ আসছে হাঁস খেলাটি উপভোগ করার জন্য। প্রচুর মানুষ জড়ো হয়েছে, প্রচুর মানুষ গ্রামের ঐতিহাসিক হাঁস খেলাটি উপভোগ করার জন্য।
ওই কি ধৈর্য ধরে বসে আছে কে?
আসুন ভাইরা, আপনারা আনন্দ উপভোগ করুন, আপনারা খেলোয়াড়দেরকে উৎসাহিত করুন, খেলোয়াড় যারা পুকুরে নেমেছে তাদেরকে উৎসাহিত করুন।
ঘেরো না রে, গলা ঘেরো।
বাবু রে বাবু ধরেন না রে।
ওইটা তো ধরে না, শান্ত ধরে।
তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অলরেডি হাঁসটি একজন প্রতিযোগী ধরে ফেলেছে। কংগ্রাচুলেশন।
হ্যাঁ, হাঁস ধরে তোমরা কি আরো সিন্ডিকেট করছে নাকি সবাই মিলে? তারা ধরলে, হ্যাঁ, তোমরা তো সিন্ডিকেট করছে নাকি? না না, তার মানে ধরা করে দেখছি, এটা সিন্ডিকেট করছে রে মালের বাড়ি। আল্লাহ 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 আল্লাহ। যাই হোক, পরবর্তী রাউন্ড আপনারা যারা খেলায় অংশগ্রহণ করেছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদেরকে আনন্দ দিতে পেরেছেন। খেলায় অংশগ্রহণটাই বড় কথা, খেলায় হার জিত বড় কথা নয়, হাসতে ধরাটা বড় কথা নয়। আপনারা যে আমাদেরকে সবাইকে আনন্দ করছেন, আনন্দ উপভোগ করলাম, ওর জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দিব। পরবর্তী নেক্সট, হ্যাঁ, এটা তো আমারও আত্মীয় বাবু, আমারও হলের ভিতরে আত্মীয় বই করি। আপনারা যারা খেলায় অংশগ্রহণ করেছিলেন আপনারা আস্তে আস্তে উঠে যান, পূর্ব বাংলা উঠবেন না, পূর্ব বাংলা।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাইতে পারেন। আর যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।